হাই, আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন Biswajit My Kitchen. আজকে আমি বানাচ্ছি নারকেলের সন্দেশের পুর দিয়ে গুজিয়া। তো এই গুজিয়ার জন্য ময়দা আমি নিচ্ছি 1 থেকে 2 কাপ ময়দা নিচ্ছি, নিয়ে এটা ডো লাগিয়ে নেব। তো এই ময়দার মধ্যে আমি দিচ্ছি হাফ চামচ চিনি, ঘি, দেশি ঘি, আর দেবো সামান্য তেল। ওটা খাস্তা করার জন্য একটু সামান্য পরিমাণ তেল দিচ্ছি। দিয়ে জল, হালকা জল দিয়ে এটাকে মাখিয়ে নেব ডোটা। প্রথমে হালকা হালকা জল দেব। ডোটা মাখানো হয়ে গেছে, ঠিক এইরকম ভাব হবে, খুব টাইটও না খুব নরমও না। তো এটা রেস্টের জন্য আমি রেখে দেবো এখন 10-15 মিনিট। হালকা একটা ভিজে কাপড় ঢাকা দিয়ে, হালকা ভিজে কাপড়। তো ওই নারকেল সন্দেশের পুরটা বানানোর জন্য আমি নিচ্ছি এক টুকরো আদা আর দুটো এলাচ, এটাকে থেতো করে নেব। এর মধ্যে কাজু কিশমিশ আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি, মিক্স করে নেব। দিয়ে এর সাথে মিক্স করে নেব। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে 1-2 মিনিট মিক্স করে নিয়ে চিনিটা আমি 200 ml দুধ আগে থেকে বয়েল করে রেখেছিলাম, সেই দুধটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এটা এরকম মিডিয়াম আছে, এরকম গাঢ় করে নেবো। আর কন্টিনিউ হাতাটা চালাতে হবে, নাহলে সাইডে লেগে যাবে। দিয়ে পুরো গাঢ় করে শক্ত করে নেব। দেখুন এরকম ভাবে পুরো গাঢ় হয়ে গেলে আমি গ্যাসটা বন্ধ করে লাভিয়ে নেবো, ঠান্ডা করে নেবো। খেয়াল রাখবেন, যদি নারকেল দুধ একটু কম বেশি হয় তাহলে চিনিটা হয়তো একটু কম বেশি হতে পারে, চিটটা নাও হতে পারে। তো চিনি যদি একটু লাগে লাস্টে দিয়ে দিতে পারেন। তো আমি ময়দাটা লেচি কেটে নিয়েছি, দিয়ে এভাবে বেলে নিচ্ছি।
ভরে নেওয়ার পরে এইভাবে চিপকে নেব, দিয়ে এটাকে এইভাবে ডিজাইন করে নেব। দেখুন, দুটো আঙুল দিয়ে চিপকে চিপকে তেলে নিয়ে স্টফিংটা এরকম ভরে নিচ্ছি। এক চামচ দিয়েছি, দিয়ে আঙুলটা ঠিক এইভাবে রেখে মাঝখানে আর এই এক সাইড দিয়ে এরকম চিপকে চিপকে এটা বন্ধ করে দেবো, পুর পিঠের মতনই। দেখুন, এরকম থাকলে পুর পিঠের মতনই লাগে, কিন্তু এটাকে আমরা ডিজাইন করে দেবো, এই মুখটা যাতে না তেলে গিয়ে খুলে যায়, ভাজা হবে। এইভাবে চিপকে চিপকে দড়ির মতন ডিজাইনটা করে দেবো। হচ্ছে গুজিয়া হয়ে গেল। আমি গ্যাস জ্বালিয়ে নিয়ে একটা কড়া বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে তেল চাপিয়ে নিয়েছি এগুলো ভাজার জন্য গুজিয়াগুলো। আপনারা চাইলে ঘিও ভাজতে পারেন। তো তেলটা খেয়াল রাখবেন যে খুব বেশি গরম না হয়ে যায়, মিডিয়াম আঁচ। দুটো তিনটে করে এর মধ্যে দিয়ে ভেজে নেব। তেলটা খুব গরম হয়ে গেছে, তো গ্যাসটা বন্ধ করে দেবো। তো এর নিচে একটা এরকম ছান্তা দিয়ে এগুলো ছাড়লে ভালো হয়, নাহলে নিচে লেগে যাওয়ার চান্স থাকে, লাল হয়ে যায় নিচে এগুলো নাহলে। এইভাবে এটা ভেজে নেবো। গুজিয়া দু রকমের হয়, আপনারা এগুলো ভেজে রসেও ডুবোতে পারেন। তো রসে ডুবোনোর জন্য সে গুজিয়ার মশলাটা শুকনো ড্রাই মশলা করতে হবে, তবে রসে ডুবোলে ভালো হয়। আর এটা যেহেতু আমরা সন্দেশের পুর দিয়েছি, তো এটা আমি এরকম শুকনোই ভাজা করব। এরকম কালারে ভেজে নিয়েছি, তো আমাদের গুজিয়া রেডি।